আন্দোলন করার বিনিময়ে এদেশে ফেসিবাদ মুক্ত হয়েছে, আমরা আমাদের যে অধিকার সেগুলো কিছুটা হলেও ফিরে পেয়েছি। কিন্তু যেটা আমাদের পাওয়ার কথা ছিল সেটা এদেশের কিছু এক শ্রেণীর লোক জুলাইকে বিকৃত করে তাদের স্বার্থ হাসিল করেছে। আন্দোলন করে পেয়েছি এটা, আগে তিন বেলা খাইতাম, এখন খাই এক বেলা। আগে ভালো জুতা পাইতাম, ভালো পরিবেশে থাকতাম, এখন আর ওইটা পারি না। কারণ এই জুলাই আন্দোলন আহত হওয়ার পরে ভালো চিকিৎসা পাই নাই, বুঝছেন, ভালোভাবে মানে কোনো জায়গায় একটা যেতে পারি নাই। মানে অনেক আমার অনেক ভাইরা মনে করেন যে পঙ্গুত্ব বরণ করেছে, চোখ হারাইছে, আমার সাথেই অনেক ছিল। তো পেয়েছি বিনিময়ে জীবনের শরীরে ক্ষত আর পরিবার থেকে চাপ, সমাজের কাছ থেকে যে অনেক মানুষই বলে যে গরিব মানুষ আন্দোলন ফুরান লাগে কিসের জন্য, এগুলো পেয়েছি। আর যাদের ডাকে, যেই সোনার ছেলেদের ডাকে আমরা রাস্তায় নেমে আন্দোলন করেছিলাম, পেয়েছে মূলত তারা। যারা বাঙ্গার সাইকেল দিয়ে টিউশনি করতো তারা আজকে কোটি টাকার মালিক, দামি ফ্ল্যাটে গুলশানে থাকে। আর আমরা পেয়েছি মানে কি বলবো, কষ্ট বলার মতো কিছু নাই। কথাগুলো বলতে গেলে অবশ্যই কষ্ট হয়, হৃদয়ে রক্তক্ষরণ হয়। যে যেই পরিবর্তনের জন্য আমরা ফেসিবাদ মুক্ত করেছিলাম, হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছিলাম, সে পরিবর্তন তো হলোই না, বরং হাসিনা লুটপাট করছে পনেরো বছরে যা, তার পঞ্চাশ শতাংশ বেশি করেছে পনেরো মাসে। আমাদেরকে পরিবর্তনের কথা বলে এই সমাজ, এই যারা আমার, যাদের নেতৃত্বে আমরা আন্দোলন করেছিলাম, পরিবর্তনের স্বপ্ন দেখিয়ে বরঞ্চ তারাই পরিবর্তিত হয়ে গেল। তারা বলেছিল পরিবর্তন তো রাজনীতি আমরা চাই না, মায়ের রাজনীতি চাই না, বাবার রাজনীতি চাই না। তারা এই স্বপ্ন আমাদেরকে দেখিয়ে বরঞ্চ তারা বিশ তিরিশটা সিটের জন্য বিক্রি হয়ে গেল। একটাও সিট পাবে না, এটা শিওর। তাদেরকে কেউ ভোট দেবে না, কারণ জাতির সাথে তারা বেইমানি করছে, জাতির সাথে মুনাফিকি করছে। আর মুনাফিকের পরিণতি হয় খুব ভয়াবহ। দেখেন, আমরা তো জুলাই আন্দোলন সামনের সারিতে আন্দোলন করছি, আমি একটা জুলাই সার্টিফিকেটও করি নাই, মনে করি নাই যে এটা করার দরকার, কারণ যা করছি দেশের জন্য করছি। কিন্তু এইরকম যারা কইরা যে আমার জুলাই সনদ দরকার, জুলাইয়ের সার্টিফিকেট দরকার, এত কিছু দরকার বলছে, কিন্তু ধরা দরকার কেন এটা এখন বুঝলাম যে তারা এগুলা যদি করলে তারা মানে রাতারাতি কোটিপতি হতে পারবে। নাইলে হান্নান মাসুদের চোদ্দ গোষ্ঠী এক বছরে মানে তার তো সরকারি হিসাব দিচ্ছে, আমি মনে করি ওর কয়েকশো কোটি টাকা আছে। এত টাকা কিভাবে হইল?
এগুলোর জন্য আমাদেরকে বিক্রি করছে, আমাদের রক্ত বিক্রি করছে, আমাদের চোখ বিক্রি করছে, আমাদের এই পা বিক্রি করছে, আমাদের জীবন বিক্রি কইরা এই কোটি টাকার তারা মালিক হয়েছে। এই হইল জুলাই আন্দোলন করে আমরা পেয়েছি। কাজী যারা আমাদের সাথে বেইমানি করছে তাদের পরিণত খুব ভয়াবহ হবে। আর যেই ফেসিবাদ মুক্ত করেছিলাম তা আমরা সাতই আগস্টের পরেই আমরা মনে করেন যে সেটা বিলুপ্ত করে দিছি, সে পরিবর্তন আমরা করতে পারিনি। নাহলে ডক্টর ইউনূসের মতো ব্যক্তিরে ক্ষমতায় বসাইলাম, তিনি কার কথায় চলে তিনিই জানে। তিনি এই দেশে ক্ষমতায় বসার পরে কিছু দলকে মানে রাজনৈতিকভাবে রাষ্ট্রের মেকানিজমভাবে তাদেরকে চাপে রাখছে, আর কিছু দলকে বাড়তি সুবিধা দিয়া দেশটাকে একটি কোথায় নিয়ে যাইতে চাইতেছে এটা আমি নিজেও জানি না। সামনে যে নির্বাচন আসছে, নির্বাচনে বেশি দিন নাই আপনি জানেন, তো সেই নির্বাচনে যে কি পরিস্থিতি হবে, দেশের কত মানুষ মারা যাবে তা আল্লাহ মালিক ভালো জানে। প্রশাসনের সেই রকম কোনো ভূমিকা দেখতে পারতেছি না। নির্বাচনের নির্বাচনের যে হাওয়া বাংলাদেশে বসছে সেই রকম তৎপরতা দেখতে পারতেছি না। আমার মনে হয় সামনে সাধারণ নিরীহ মানুষ অনেক মারা যাবে, আর এই নির্বাচন সামনে খুব ভয়াবহ পরিস্থিতি।